সম্মানিত সুধীমণ্ডলী, সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়, নেসারাবাদ, পিরোজপুর, নবম শ্রেণীর কশাখার শিক্ষার্থীদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে আজকের বিতর্কের আয়োজন করেছে। বিতর্কের বিষয় সত্য যাচাই করা ও প্রচার করা দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আমি পক্ষ দলের প্রথম প্রথম বক্তা সামিহা তাহমিদকে তার বক্তব্য তুলে ধরা আমি আহ্বান জানাচ্ছি।
বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য ও প্রমাণের সঙ্গে বিষয়টির পক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকতার মূল কাজই হচ্ছে কোনো তথ্য সংগ্রহ করে তার সঠিক তথ্য যাচাই করা এবং তা প্রচার করা। মানুষ সর্বদা সঠিক তথ্য জানতে চায়, যার জন্য সেই ঘটনাটি মানুষ সংবাদ মাধ্যমে খোঁজ করে। মানুষ যেহেতু কোনো ঘটনার সঠিক তথ্য জানার জন্য সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের উপর নির্ভরশীল, তাই একমাত্র সাংবাদিকের দায়িত্ব কোনো ঘটনা তথ্য ছিল বিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ শনিবার রাত দশটা বেজে চল্লিশ মিনিট। নোয়াখালীর কোম্পানিগঞ্জের সংঘর্ষের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আহত হন তিনি। এছাড়াও হামলার ঘটনা সংগ্রহ করতে গিয়ে আহত হন সাংবাদিক রাশেদুজ্জামান, সিরাজউদ্দৌলা পাভেল। এছাড়াও দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং দুর্নীতি দূর করার আন্দোলনে অনেক সাংবাদিক আহত হন এবং হামলার শিকার হন সঠিক তথ্য সংগ্রহ করতে গিয়ে। তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেছেন, যার জন্য তাদের অনেক বাধা বিপত্তিকে উপেক্ষা করে যেতে হয়েছে। তাই এই কাজ অন্য কেউ সঠিকভাবে করতে পারে না। মাননীয় মডারেটর, ডাক্তারের কাজ রোগীকে চিকিৎসা দেওয়া, দর্জির কাজ সেলাই করা, মাঝির কাজ নৌকা চালানো এবং জেলেদের কাজ মাছ ধরা। তাই এরা যদি এদের পেশা ছেড়ে বা কাজ ছেড়ে যদি অন্য পেশার কাজ করতে যায়, তবে তাতে ভুলভ্রান্তি আসবেই। তাই সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সামিহা তাহমিদকে। এ পর্যায়ে বিপক্ষ দলের প্রথম বক্তা জাইমা রহমান তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আমি এবং আমার দল এ বিষয়টি সম্পূর্ণ বিপক্ষ অবস্থান করছি। আমি বিপক্ষ দলের প্রথম বক্তা হিসেবে বেশ কিছু তথ্য বিশ্লেষণ এবং প্রমাণের সাথে এ বিষয়টি বিপক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের নয়, এ দায়িত্ব সকল সমাজে তথ্য সচেতন সকল শ্রেণীর মানুষের। সাংবাদিক ছাড়া সাধারণ মানুষ যদি কোনো তথ্য প্রচার করে, তার দায়িত্ব হলো সে তথ্যের সত্যতা যাচাই করে তা প্রচার করা। সংবাদ যে কেউ প্রচার করতে পারে, এক্ষেত্রে সাংবাদিক হওয়ার কোনো প্রয়োজন বা বাধ্যবাধকতা নেই। শুধুমাত্র সাংবাদিকই তথ্য প্রচার করতে পারবে এবং সাধারণ মানুষ পারবে না, এটা ভুল। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ প্রতিপক্ষ দলের বক্তা বলে গেলেন সাংবাদিকদের অর্জিত জ্ঞান এবং দক্ষতাকে কাজে লাগিয়ে সাধারণ মানুষের সামনে গ্রহণযোগ্য তথ্য উপস্থাপন করে। তবে এক্ষেত্রে অনেক সময় সাংবাদিকের ভুল হয়ে থাকে। প্রমাণ হিসেবে তুলে ধরতে পারি, রোহিঙ্গা হস্তান্তর নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে ভুল তথ্য এসেছে, এখানে ভুল সাংবাদিকেরই ছিল। মাননীয় মডারেটর, মনে করুন কোথাও খুব বড় একটা দুর্ঘটনা ঘটেছে, অথচ সেখানে কোনো সাংবাদিক উপস্থিত ছিল না। সেখানে সাধারণ মানুষের দায়িত্ব হলো সে তথ্যের সত্যতা যাচাই করে তা সঠিক তা প্রচার করা। মাননীয় মডারেটর, আপনার কাছে নিশ্চয় নিশ্চয় স্মার্টফোন আছে। কোনো গুরুত্বপূর্ণ সংগ্রহ গুরুত্বপূর্ণ খবর সংগ্রহ করে তা প্রচার করার দায়িত্ব আপনার। এক্ষেত্রে আপনি স্মার্টফোন ব্যবহার করতেই পারেন। মাননীয় মডারেটর, দুর্নীতির বিরুদ্ধে সাংবাদিকদের তথ্য সংগ্রহ, প্রচার এবং উপস্থাপন করতে গেলে দাবিয়ে রাখা হয়। দুর্নীতিবাজদের বিরুদ্ধে তথ্য প্রচার করতে গেলে তাদের উচিত তার সত্যতা যাচাই করে তা প্রচার করা। মাননীয় মডারেটর, দু হাজার চব্বিশে বৈষম্য বিরোধী আন্দোলনগুলোতে সাংবাদিকদের সকল তথ্য সংগ্রহ করতে দেওয়া হয়নি, কারণ এই সকল তথ্য ছিল সম্পূর্ণ আন্দোলনকারীদের পক্ষে। মাননীয় মডারেটর, এক্ষেত্রে সাংবাদিকদের উপরমহল থেকে আগেই সংকেত দেওয়া হয়, তাই সেই আন্দোলনে যারা ছিল তাদের অনেকেই ভিডিও, লাইভ ভিডিওর মাধ্যমে তথ্য উপস্থাপন করেছে, যাতে ছিল না কোনো ভুল। মাননীয় মডারেটর, সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের হলে পুলিশের কাজ কি, সিআইডি গোয়েন্দারি বা কাজ কি? তারাও তো তথ্য প্রচার করে, সঠিকভাবে তথ্য উপস্থাপন করে। মাননীয় মডারেটর, যে রাধে সে চুলো বাঁধে। আধুনিক ডিজিটাল প্রযুক্তির যুগে কোনো কিছুই অসম্ভব নয়। সত্যি সংবাদের সত্যতা যাচাই করা সকলের দায়িত্ব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাহিমা রহমানকে। এ পর্যায়ে বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা মুনতাসিম সেলিম আলভি তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে সত্য যাচাই করা এবং প্রচার করা তার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি পক্ষ দলের দ্বিতীয় বক্তা হিসেবে বেশ কিছু তথ্য বিশ্লেষণ এবং প্রমাণের সাহায্যে বিষয়টির পক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, তথ্য যাচাই করা ও প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। সাংবাদিকরা তাদের পেশাদারিত্ব এবং নিরপেক্ষতা বজায় রেখে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং উপস্থাপনে পারদর্শী। গণমাধ্যম কর্মীরা বিশেষভাবে প্রশিক্ষিত যাতে তারা সঠিক তথ্য এবং এই নির্ভরযোগ্য তথ্য জনগণের কাছে তুলে ধরতে পারে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশে গণ অভ্যুত্থানের সময় যখন দেশে রাজনৈতিক অস্থিরতা এবং বিশৃঙ্খলা বিরাজ করছিল, তখন সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আন্দোলনের সময় দেশের সাধারণ মানুষ সঠিক এবং নির্ভরযোগ্য তথ্যের জন্য সাংবাদিকদের উপর নির্ভরশীল ছিল। সাংবাদিকরা বিভিন্ন তথ্য এই উৎস থেকে তথ্য সংগ্রহ করে এবং তা যাচাই বাছাই করে জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিল। সাংবাদিকতার ক্ষেত্রে তদন্তমূলক রিপোর্টিং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হাজার চব্বিশ সালে যখন দেশের গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চলছিল, তখন সাংবাদিকদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণ আন্দোলনের বিভিন্ন স্তরে তারা তথ্য সংগ্রহ করেছেন, ঘটনাস্থলে গিয়ে প্রমাণ সংগ্রহ করেছেন এবং তা নিরপেক্ষভাবে উপস্থাপন করেছেন। তাদের দক্ষতা এবং পেশাদারিত্ব ছাড়া সঠিক তথ্য পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে যেত। মাননীয় মডারেটর, সাংবাদিকতা জনগণ এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে গণ্য হয় এবং এই দায়িত্ব পালন করা সাংবাদিকদের কাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। দুই হাজার চব্বিশ সালের গণ গণ অভ্যুত্থানের সময় যখন জনগণ সরকার বিরোধী আন্দোলনে নেমেছিল, তখন সাংবাদিকরাই ছিলেন জনগণের কণ্ঠস্বর। তাই এই কথা বলতে কোনো দ্বিধা নেই যে সত্য যাচাই করা ও প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুনতাসিম সেলিম আলভিকে। এ পর্যায়ে বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা আল মহসিন ইসলাম তালুকদার তার বক্তব্য তুলে ধরছেন।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে সত্য যাচাই এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আমি এবং আমার দল এই বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমি দলের দ্বিতীয় বক্তা হিসেবে বেশ কিছু তথ্য বিশ্লেষণ এবং প্রমাণের সাথে বিষয়টির বিপক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, সত্য যাচাই ও প্রচারের দায়িত্ব একমাত্র সাংবাদিকের নয়, এর দায়িত্ব সকল সমাজের তথ্য সচেতন সকল নাগরিকের। দু হাজার চব্বিশ সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তথা গণঅভ্যুত্থানের সময় সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইন্টারনেটের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যেখানে মানুষ নিজেদের স্মার্টফোন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘটনাবলী লাইভ স্ট্রিম করেছে, ঘটনার ছবি ও ভিডিও ধারণ করেছে এবং তা নিজেদের মতামতের সঙ্গে প্রচার করেছে। আন্দোলনের একটি বড় অংশ ছিল নাগরিকের নিজস্ব ক্ষমতা, যেখানে তারা নিজেরাই নিজেদের তথ্য বিশ্লেষণ করে প্রচার করেছিল। বিশেষ করে প্রধান ধারার গণমাধ্যম যখন সরকারের চাপে পড়ে এবং নিজেদের বাণিজ্যিক স্বার্থে সত্য প্রকাশ করতে ব্যর্থ হয়েছিল, তখন নাগরিকরাই এর বিকল্প উৎস হয়ে উঠেছিল। নাগরিক সাংবাদিকতার এই উত্থান দেখিয়েছেন যে শুধুমাত্র সাংবাদিকের উপর সত্য যাচাই করার দায়িত্ব ছেড়ে দেওয়া একদিকে অপ্রয়োজনীয় এবং অন্যদিকে জনগণের ক্ষমতা সীমাবদ্ধ করে। তাদের নাগরিক অধিকার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা গণতন্ত্র বিকাশে সহায়ক। মাননীয় মডারেটর, দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের সময় অনেক সংবাদ মাধ্যমই সরকারের পক্ষে বা বিপক্ষে পক্ষপাতমূলক আচরণ করেছে। তাদের তাদের কাজ অনেক সময় রাজনৈতিক স্বার্থে পরিচালিত হয়েছে, যা সত্য এবং বস্তুনিষ্ঠ তথ্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই এই কথা বলা যায় যে সত্য প্রকাশের সত্য সংবাদ প্রকাশের দায়িত্ব একমাত্র সাংবাদিকের নয়, সকল সাধারণ নাগরিক সহ সুশীল সমাজের দায়িত্ব রয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে বিপক্ষ দলের শেষ বক্তা সামিয়া ইসলাম তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ ও শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মাননীয় মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আমি এবং আমার দল এই বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি পক্ষ দলের শেষ বক্তা হিসেবে বেশ কিছু তথ্য বিশ্লেষণ এবং প্রমাণের সাথে আমার এই বিষয়টির পক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। কিছুদিন আগে জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাংবাদিকরা সংবাদ প্রচারে ছিল সোচ্চার। সেই সময় যখন সরকার গণমাধ্যমের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছিল এবং সেন্সরশিপের মাধ্যমে সত্য প্রবাহে বাধা সৃষ্টি করেছিল, তখন সাংবাদিকরা সাহসিকতার সাথে সত্য তুলে ধরেছিল। তারা শুধুমাত্র সরকারকে জবাবদিহিতার মুখোমুখি করেননি, বরং জনগণের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন। গণতান্ত্রিক আন্দোলনের সঠিক দিক নির্দেশনা এবং তথ্য প্রবাহের জন্য সাংবাদিকদের উপর সত্য যাচাই করা, প্রচার করার দায়িত্ব অর্পণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তাদের এই ভূমিকা সমাজে একটি ভারসাম্য এবং গণতন্ত্রের সুরক্ষা নিশ্চিত করেছে। বিশেষ করে যমুনা টিভি সহ বেশ কিছু গণমাধ্যম সত্য প্রচারে অগ্রণী ভূমিকা পালন করেছে। মাননীয় মডারেটর, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল ছিল এবং বিভিন্ন ক্ষেত্রে গুজব এবং অপপ্রচার সমাজে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করেছিল। যদি প্রত্যেক নাগরিক নিজস্বভাবে তথ্য যাচাই এবং প্রচারের চেষ্টা করতো, তবে তা আরও বিশৃঙ্খলা তবে সমাজে আরও বিশৃঙ্খলা বৃদ্ধি পেত। সাংবাদিকদের সাংবাদিকদের পেশাদারিত্ব এবং দায়িত্বশীলতা এক্ষেত্রে সমাজকে সঠিক পথে পরিচালিত করেছে। সত্য যাচাই এবং প্রচারের কাজ যদি শুধুমাত্র সাংবাদিকদের উপর নির্ভর করে করা হয়, তবে তা সমাজের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে, যা জনগণের মধ্যে বিশ্বাস স্থাপন করে। সাংবাদিকদের ভূমিকা না থাকলে গুজব এবং অপপ্রচারের কারণে জনগণের মধ্যে আতঙ্ক এবং বিশৃঙ্খলা বৃদ্ধি পেত। মাননীয় মডারেটর, গণমাধ্যমের সাংবাদিকরা তাদের নিজস্ব গুণে জনগণের কাছে জনপ্রিয়তা অর্জন করে। তাই আমি বিজ্ঞ বিচারক মণ্ডলের কাছে দাবি করতে চাই যেন সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের বিষয়টির পক্ষ দলকে বিজয়ী ঘোষণা করা হয়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সামিয়া ইসলামকে। এ পর্যায়ে বিপক্ষ দলের সর্বশেষ বক্তা সুমাইয়া ইসলাম তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আমি এবং আমার দল এ বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমি শেষ বক্তা হিসেবে বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সাথে বিষয়টির বিপক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, সত্য যাচাই ও প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের নয়, এ দায়িত্বটি সকল সমাজের তথা সচেতন সকল শ্রেণীর মানুষের। দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা গণঅভ্যুত্থানে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইন্টারনেটের অবদান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। পক্ষপাতদুষ্ট সাংবাদিকতা তথ্যের বিকৃতি ঘটায় এবং জনগণকে বিভ্রান্ত করে।
এছাড়া গণমাধ্যমের গণমাধ্যমের মালিকানার পিছনে থাকা বড় বড় ব্যবসায়ী গোষ্ঠীর স্বার্থ অনেক সময় সাংবাদিকদের পক্ষপাতদুষ্ট হতে বাধ্য করে। এক্ষেত্রে যদি সত্য যাচাইয়ের দায়িত্ব শুধুমাত্র সাংবাদিকদের হাতে থাকে, তবে তারা নিরপেক্ষ তথ্য প্রদানে ব্যর্থ হতে পারে। তাই সাধারণ জনগণ, বিশেষজ্ঞ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোকেও সত্য যাচাইয়ের প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা উচিত। মাননীয় মডারেটর, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় শুধু সাংবাদিকরাই নয়, বরং বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যেমন মানবাধিকার কর্মী, বিশেষজ্ঞ, রাজনৈতিক বিশেষজ্ঞ এবং শিক্ষাবিদরা তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি এবং জ্ঞান দিয়ে সত্য যাচাই এবং বিশ্লেষণে অংশগ্রহণ করেছে। তাদের গবেষণা এবং মতামত গণ আন্দোলনের বিভিন্ন বিষয় সম্পর্কে সঠিক ধারণা প্রদান করেছে। বিশেষজ্ঞদের অংশগ্রহণ সত্য যাচাইয়ের প্রক্রিয়াকে আরও সমৃদ্ধ করেছে এবং জনগণের সামনে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ তুলে ধরেছে। এভাবে সত্য যাচাই শুধু সাংবাদিকদের একক দায়িত্ব না হয়ে একটি সামগ্রিক প্রক্রিয়ায় পরিণত হয়েছে, যেখানে বিভিন্ন ব্যক্তি এবং সংস্থা একযোগে কাজ করছে। মাননীয় মডারেটর, এ পর্যায়ে আমি বিচারক মণ্ডলীর কাছে জোর দাবি জানাচ্ছি আমাদের বিপক্ষ বিপক্ষ দলকে বিজয়ী ঘোষণা করার। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।